আজকের এই ক্লাসে আমরা কিছু বাংলা বাক্য খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করব, যেগুলো আমরা ডেলি লাইফে বাংলাতে কথা বলার সময় ব্যবহার করে থাকি। এগুলো আজ থেকে আমরা কি করব, ইংলিশে বলবো। দেখো এখানে কি, তুমি কি আজ রাতে সিনেমা দেখতে যেতে চাও? দেখো এখানে তুমি কি চাও, তুমি কি চাও যেতে, হুম দেখো সেক্ষেত্রে আমরা কি করব, ডু দিয়ে প্রশ্ন করব, কারণ এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার হচ্ছে। হ্যাঁ, do you want, do you want, তুমি কি চাও যেতে, টু গো যেতে, সিনেমা দেখতে। এক্ষেত্রে আমরা ব্যবহার করব to the, to the movies, to the movies ব্যবহার করতে পারি বা সিনেমা ব্যবহার করতে পারি। হুম হুম টু the movies. আজ রাতে, টু নাইট। ওকে, দেখো, do you want to go to the movies tonight? আমি আজ সকালে একটু দেরিতে উঠেছিলাম। দেখো পাস্ট টেন্সে I woke up. দেখো আমি উঠেছিলাম, I woke up, একটু দেরিতে। হুম একটু দেরিতে আমরা লিখতে পারি কি আ বিট, বিট লেট। হুম আজ সকালে টুডে মর্নিং, বা এখানে this morning ব্যবহার করলে হবে, this morning এটাও ব্যবহার করলে হয়ে যাবে। ওকে, তারা গতকাল একটি নতুন বই কিনেছে। দেখো দে, তারা কিনেছে, দেখো এটা ভি টু ব্যবহার করছি, দে বট, তারা কিনেছে। কি কিনেছে না একটি নতুন বই, a new book, a new book, একটি নতুন বই। গতকাল, ইয়েস্টারডে। ওকে, আমি প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটতে ভালোবাসি। তাহলে দেখো এখানে সাবজেক্ট ব্যবহার করব, আমি, আমি ভালোবাসি, I love, I love, আমি ভালোবাসি হাঁটতে, ওয়াকিং, তিরিশ মিনিট। তাহলে এখানে লিখতে পারি ফর থার্টি মিনিটস।
হুম thirty minutes. প্রতিদিন সকালে, every morning, every morning. Okay, তোমার সাথে কথা বলে আমি অনেক আনন্দিত। দেখো, আমি আনন্দিত, হুম আই, এক্ষেত্রে আমরা লিখতে পারি কি, I am really happy, I am really happy. হুম কি, আমি অনেক আনন্দিত তোমার সাথে কথা বলে, তাহলে to talk to you, to talk to you. সে তার স্কুলে নতুন বন্ধু বানিয়েছে। দেখো এখানে এই যে কাজটা হয়ে গেছে বোঝাচ্ছে, কাজটা হয়ে গেছে। আমরা এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করতে পারি। তাহলে দেখো শি ব্যবহার করতে পারি অথবা হি ব্যবহার করতে পারি। She has, has met, she has met, হুম সে বানিয়েছে নিউ ফ্রেন্ডস, নিউ ফ্রেন্ডস নতুন বন্ধু। হুম তার স্কুলে, এখানে আমরা ব্যবহার করতে পারি কি at her school, okay, at her school, তার স্কুলে। আমরা আগামী সপ্তাহে একটি ছোট ছুটিতে যাচ্ছি, তাহলে কারা যাচ্ছে? আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারি কি we are, we are going, we are going একটি ছোট ছুটিতে, তাহলে এখানে on, on a short, short holiday, holiday. আগামী সপ্তাহে, এই যে আগামী সপ্তাহে আমরা ব্যবহার করতে পারি কি নেক্সট উইক। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করব। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.